গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও আছি ভালো বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে ছটা বাজতে দশ মিনিট বাকি। আজকে পাঁচটার সময় উঠেছি। তা পাঁচটার সময় উঠলাম, উঠে বাইরে এখন মানে আসবো, তারপরে দেখলাম যে না, এদিকে একটু কাজ করলাম। তার মানে আমি আজকে আমার একটু কাজে যাব, আলিপুরে অফিসিয়ালের কাজে যাব, তার জন্য আজকে ভোর পাঁচটার সময় উঠেছি। তা এখন বাইরে আসলাম, দেখি ওয়েদার কীরকম। দেখলাম যে বাইরে ওয়েদারটা আজকে রোদ উঠবে বন্ধুরা, সেই রোদ উঠবে মনে হয়, সূর্য মামা উঠেই গেছে। আর হাওয়া বাতাস নেই, কিন্তু গরমটা রাত্রেবেলা কি প্রচণ্ড গরম, বাপরে বাপ বন্ধুরা, রাত্রে প্রচণ্ড গরম লেগেছে। তাই বাইরে এসে দেখি তো গাছে ফুল কেমন ফুটেছে। তা দেখলাম গাছে আজকে জবা ফুল ফুটেই নেই, গেরুয়া জবা তো ফুটেই নেই, লাল জবা একটা ফুটেছে আর কি। দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কি করি। এই যে বন্ধুরা দেখো, আজকে গেরুয়া জবা একটাও ফুটে নেই, দেখেছো? লাল জবা এই গাছেও একটা ফুটে নেই, খালি আমার এই লাল জবাটা খালি একটা ফুটেছে, এই যে। আর টগর ফুল ফুটেছে, দেখেছো? এই দেখো অপরাজিতা ফুটেছে একটা, অপরাজিতা ফুলও ফুটে নেই আজকে, বেশি ফুটে নেই। কালকে অনেক কটা ফুটেছিল বন্ধুরা, আজকে ফুটেছে কম। এই একটা, দুটো, এই একটা, তিনটে, তিনটে ফুটেছে, ও না চারটা, এই একটা উপরে চারটা ফুটেছে, আর নেই, ফুটে নেই। আর নয়নতারা আমার খুব সুন্দর হয়েছে দেখো। আর টাইম ফুল এখনও ফোটেনি, টাইম হয়নি এখনও। এই যে সাদা ফুলটাও ভালো হচ্ছে না কেন বা। আর এইখানে টপে একটা ফুটেছে অপরাজিতা, এই যে একটা, ও এইখানে একটা ফুটেছে, এই যে বন্ধুরা, এই যে একটা, দুটো, এই টপে দুটো ফুটেছে। আর এই টপে দেখো বন্ধুরা আমার লাল জবা ফুটেছে, এই যে দেখেছো, এই টপে একটা ফুটেছে। আর দেখো কি সুন্দর সবুজ হয়ে আছে গাছগুলি আমার, ভাল লাগছে না দেখতে?
পাখির ডাক, এই দেখো পাখির ডাক দিচ্ছে, এই যে পাখি কিচিমিচি কিচিমিচি করে ডাকছে পাখি। আর এই দেখো আজকেও সেই মনে হয় রোদ উঠবে। এই যে ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিন কি করি। বন্ধুরা এই যে পাস্তা বানানো হয়েছে, এখন পাস্তা খাবো, খেয়ে তারপরেই বের হব, যাব আলিপুরে। এখন খেয়ে নিই আর কি গরম গরম পাস্তা। এখন সাড়ে সাতটা বাজে, আর বাজে নেই পুরা, ও বেজে গেছে সাড়ে সাতটা। খেয়ে টেয়ে বের হব। চলে আসলাম স্টেশন বন্ধুরা, নামবো এখন। চলে আসছি।
আমাদের অফিসের কাজ হয়ে গেছে বন্ধুরা। তারপরে হোটেলে ভাত খেলাম, খেয়ে টেয়ে এখন টেম্পো স্ট্যান্ডে এসে বসলাম। এখন টেম্পো ধরে স্টেশনে যাব চলে। ট্রেন এখনও দেরি আছে আসতে, কাজ হয়ে গেছে, এখন স্টেশনে চলে যাব টেম্পো করে উঠে। বন্ধুরা আমরা স্টেশনে চলে আসছি, মাত্র আসলাম। যে গরম, বাপরে বাপ! এই মাত্র আসলাম, এসে এখন এই যে ওয়েটিং রুমে বসে আছি। যে গরম না বন্ধুরা, দেখো এত গরম, বাপরে বাপ, আজকে প্রচণ্ড গরম পড়েছে। কি গরম, বাইরে প্রচণ্ড রোদ বন্ধুরা, প্রচণ্ড রোদ। এত গরম না, মানে শরীরে খারাপ লাগতেছে। কতক্ষণে বাড়ি যাব আর কি, আর ভাল লাগতেছে না।
ঠিক আছে বন্ধুরা, ট্রেন তো এখনো আসেনি, ট্রেন একটু লেটে হবে বলে। কতক্ষণে ঘরে যাব না, ভালো লাগতেছে না, অস্থির অস্থির লাগতেছে। সবার মুখে খালি গরম গরম গরম, এত গরম মানে কি বলবো, প্রচন্ড গরম। ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেন ছেড়ে দিছে। আজকে ট্রেনটা একটু লেটেই আসতেছে। ট্রেনে উঠে গেছি, এখন খালি কতক্ষণে বাড়ি যাব ওটাই চিন্তা। কি রোদ, দাঁড়াও দেখ, এই দেখো বন্ধুরা কি রোদ, পাঁচটা বাজে কিন্তু রোদ প্রচুর, দেখেছো? বাপরে বাপ, প্রচন্ড রোদ। আজকে যা গরম পড়েছে, সেই গরম পড়েছে। সব ভুট্টা উঠে নিছে এরা। হুম,
ঠান্ডা পানি, পানি ঠান্ডা।
বন্ধুরা এই যে আসলাম, এসে কাপড় ভিজিয়ে রাখলাম, স্নান করলাম, তারপরে এই যে এখন ফ্রেশ। সারাদিনে কি গরম গেল বন্ধুরা, বাপরে বাপ, প্রচণ্ড গরম গেল আজকে। আমাদের এদিকেও তাই ওদিকেও তাই, প্রচণ্ড গরম। গরমে মানে আর থাকতেই পারতেছিলাম না, এত গরম যে কতক্ষণে ঘরে আসবো আর কি। তা এখন এই যে স্নান করলাম, এখন ফ্রেশ লাগতেছে। তা এখন চা খাবো। আর বন্ধুরা তো আমরা তো গেছিলাম, আমি অফিসেরও কিছু কাজ ছিল, আর শ্রদ্ধাকে ওই যে ডাক্তার দেখানো হয়েছে। তার এই যে ডাক্তার দেখানোর পরে এই যে সিটি স্ক্যান করছে, এই যে সিটি স্ক্যান রিপোর্ট। আবার যেতে হবে ডাক্তারকে, আজকে দেখাতে পারিনি, কারণ ডাক্তার যখন বসবে তখন আমার ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। আর এটা হলো এক্স রে, এটা হলো X ray, X ray plate এটা। তা বন্ধুরা এখন একটু লাল চা খাই আর বিস্কুট দিয়ে, আর মানে ভালো লাগতেছে না। এদিকে আমরাও আসলাম বন্ধুরা, কারেন্টও চলে গেল, হাওয়াও দিয়েছে, বৃষ্টিটা আসলে ভালো হবে, এত গরম না। তা বন্ধুরা চা খাই, চাটা খেয়ে একটু রেস্ট করব। তা বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে, সারাদিনে তো বহুত পরিশ্রম গেল, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আমি এখানেই ভিডিও শেষ করছি, আজকের মতো গুড নাইট।